ফার্মি খাবে। আউল বালা।
Hi everyone, good morning. Dodo সবাই ঘুম থেকে উঠেছে আর ডোডোকে করে নিয়ে এখন রান্না করছি।
থাম থাম থাম
হ্যাঁ থাম, কি রান্না হচ্ছে বলো? কি রান্না করছে মা?
থাম থাম থাম্মা থাম্মা থাম নানা দাঁড়াও না
মা কি রান্না করছে ঠিক করে বলো। বলো চিংড়ি। হ্যাঁ হুম রান্না রান্না দেখাবো ভিডিওতে? রান্না দেখাবো না তুমি তো দেখ কি খাবে?
না এ
কি মা কি রান্না করছে বলো?
কে
জি জি কি দিয়ে খাবে তুমি?
পাঁচ
ভাত খাবে? তোমার ভাত দিয়ে মাছ খেতে ভালো লাগে? কোনটা খাবে?
এক
এটা কত অনেক খেতে পারবে? ব্রাশ করেছো? হ্যাঁ করেছো। জল খেয়েছো?
না
জল খেলে না কেন?
না
খাবে জল? ওকে চলো জল দেবো। ডোডো ওঠার আগেই আমার মোটামুটি নাইনটি পার্সেন্ট রান্না হয়ে গেছে, শুধু মাছটা আমি ভাজছি, তখনই উঠে গেছে। মাছটা ভাজা হলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ডোডো আজকে ব্রেকফাস্টে বলেছে ভাত আর মাছ খাবে, তাই তো? এই যে আমার চিংড়ি মাছটা পেঁয়াজ আর টমেটো দিয়ে ভাজা হচ্ছে, এটাই আমার লাস্ট রান্না সকালে।
Nice to meet you.
অন্য হাত Bye bye করে দাও।
Nice to meet you.
বাবা
কি
মান্নাম ও ও ছাড়ছে, ঠিক আছে?
বাবু মামা মামা
হুম, এবার ঠিক আছে।
হ্যাঁ দাদা
ওকে, টাটা।
হ্যাঁ তবে
আমি লক করছি, আমি লক করছি।
বাবা বাবা, পায়ে পড়বে, পায়ে পড়বে।
তবে বাবা
বাস্কেট না ওটা? এটা কি রে?
খুন্তি
এটা খুন্তি। আর এটা এটা কি কড়া?
করা
কি হয় ওতে?
আউল বালা
আলু ভাজা। কি আলু ভাজা করে?
পিট পিট
এটা ফ্রিজ। আর এটা কি?
অনুবেত অনু অনুবেত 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 অনুবেত
এটা কি বলো? এটা কি? আচ্ছা এটা কি বলে দাও একবার। অন্য ফ্রিজ কোথায় পাবো আর?
অনুবেত
আচ্ছা এটা কি বলো তো? এটা কি? আচ্ছা দেখাচ্ছি দাঁড়াও। এটা কি?
হাই।
High chair.
ডোডো দশটা বেজে গেছে, তোমার পড়াশোনা হয়ে গেছে, এবার খেলাটা বন্ধ করে এবার একটু খাবে। কি খাবে? ভাত খাবে?
না।
তাহলে কি খাবে? রুটি খাবে?
না।
লুচি?
না।
পরোটা?
না।
পিৎজা খাবে?
হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সকাল দশটার সময় কোনো পিৎজার দোকান খোলে না। তুমি জানো আসলে পিৎজা কি? ভাত খাবে? ডোডো ভাত খাবে? মাছ খাবে? আমি চললাম তাহলে, চললাম আমি।
মা
মা যায় না?
না।
মা যায়। তুমি তাহলে কথা বলছো না কেন? ভাত খাবে? ডোডো ভাত খাবে?
No.
চিংড়ি খাবে?
No, no.
তাহলে মার খাবে?
No. ভাত খাবে।
মেয়ে খাবে আর তুমি?
মা ভাত আনো।
এটা হচ্ছে আজকে ডোডোর লাঞ্চ, ডাল ভাত, একটু কপির তরকারি নিয়েছি আর চিংড়ি মাছ ভাজা। বিকেল সাড়ে চারটে আমি বিকেলের চাটা বানাচ্ছি, আর এদিকে ডোডোর জন্য রেডি করেছি মধু দিয়ে দুধ। ডোডো এই যে দুধ খেতে খেতে অর্ধেকও খাইনি, রেখে দিয়েছে, আর খাবে না দুধ? কি হচ্ছে ওটা? কি হচ্ছে? টকবক টকবক টক টকবক।
হবে না, হবে না।
কি হবে না? টকবক টক।
No.
কি করছো তুমি?
বাবাই।
ব্লু বাস? পা দিতে নেই বাসে, পায়ে লেগে যাবে। চিকেন স্টু খাবি?
না।
খাবে না? কে খায়?
লোকাই।
ডোডো খায়?
Yes yes yes.
তুমি খাবে চিকেন স্টু?
হ্যাঁ।
মা বানিয়ে দেবে?
হ্যাঁ।
আর এটা কি বানিয়েছো তুমি? ব্রিজ বানিয়েছো?
Dodo খাবে না, মেয়ে খাবে, দোদো খাবে না।
হ্যাঁ। মেয়ে খাবে, দোকান না।
হ্যাঁ ডোডো খায়, বলো খাবে খাবে।
খাবে খাবে।
আমরা এখন ঘুরতে যাবো বলে রেডি, আর ডোডো এখানে মাম মাম করছে। কি লাগাচ্ছ?
মামা। তেল।
ভ্যাসলিন নয়, এটা লিপ বাম। বলো লিপ, বলো লিপ, বলো। হ্যাঁ বন্ধ করে দাও। এ সর্বনাশ, দেখি
দাও দো হাত।
দাঁড়াও দাঁড়াও, সর্বনাশ, তুমি ভেঙেছো, দাঁড়াও। এই দেখো কিছু নেই এটা,
মামা মা।
দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি। এই দেখো এখানে কত লেগে আছে, ক্যাপের মধ্যে কত লেগে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এক দেবো।
আমরা হাঁটাহাঁটি করে হাঁপিয়ে গেছি, তো এখানে রেস্ট নিচ্ছি, একটা বসার জায়গা আছে। আর ডোডো দেখছি এখানে বসে বসে রিক্সা। আছে।
হয়েছে হয়েছে হয়েছে, আর না অনেকক্ষণ করেছো, চলো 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 চলো, হয়েছে হয়েছে হয়েছে, আমরা চললাম।
Mama.
কি মাম, কি চাইছো তুমি? কি খাবে?
Kiss mama.
কিছু মামটা কি?
Kiss mom.
মামের নামটা বলো, কোন মাম খাবে তুমি? কি মাম খাবে? এদিকে তাকাও, ফ্রিজে কি আছে?
Mom.
কি মাম? কি মাম চাই তোমার? হ্যাঁ, Train?
Ten, ten, ten. Huh?
Train horn দিচ্ছে। হ্যাঁ, তুমি কি খাবে বলো? ফ্রিজে কেন হাত দিচ্ছ? এ কি রে, বন্ধ কর বন্ধ কর, ওখানে কিছু মাম নেই, কিচ্ছু নেই খাবার জিনিস।
The mama.
ফ্রিজে শুধু মশলা আছে আর কাঁচা সবজি আছে, কিচ্ছু নেই খাবার জিনিস, এগুলো কেউ খায় না।
Mama. Mama.
Dodo, কি চাই তোমার?
Kiss mom.
কিচ্ছু মাম নেই, রেখে বন্ধ করে দাও। ওগুলো মশলা বাবা, মশলা রেখে দাও, রেখে দাও, ওগুলো হাত দেয় না। ও এটা কি দেখ, এটা দেখ, রাজমা মশলা। ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, এটা খায় না, এটা ঝাল।
D. Eh.
কি বলবো, কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা?
ডিনার ডিসাইড হচ্ছে আজকে, একটু আলাদা মজা। Dodo will decide the dinner for us. ঠিক আছে ডোডো বাবা?
কি বলছে দেখো বাবা, কি বলছে দেখো বাবা, কি বলছে দেখো।
চলো, দেখো চারটে আছে, যে কোনো একটা তোলো তো। একটা, হ্যাঁ ব্যাস, দাও ওটা দাও, মিমিকে দাও, মিমিকে দাও, মিমি দেখুক, মিমি দেখুক, একবার দেখে নি, মিমি দেখে নি
Aya.
কি আছে?
মেয়েকে দাও।
আমি খাবো না।
কি এসছে।
Egg bhurji with bread.
Thank you বাবা। আহ
আর কি ছিল দেখি সব কটা? মেয়ে খুলবে, মেয়েকে দাও।
Chinese
Aya.
ওই যা
pizza, ramen with K F C. কোনটা ডোডো, কোনটা খাবে?
না, হয়ে গেছে একবার, আর না।
না, কোনটা খাবি ডোডো?
কোনটা বাবা? দুবার দুবার একই জিনিস।
কোনটা খাবি? নে এবার বল কোনটা খাবি?
এই গুড গুড গুড।
হুম
হ্যাঁ সব খাবে, হয়ে গেছে ডিসাইড।
ডোডো বল না, ডিম খাবি? না বল না, পিৎজা খাবি?
হ্যাঁ ডিম খাবে, কোনো ডিম খাবো
ডোডো নুডল খাবি? নুডলস কোনটা খাবি? নুডলস?
Na.
না।
তাহলে তাহলে কি খাবি? চকলেট খাবি?
চকলেট চকলেট
ইচ্ছা করে দিল পাটা, আবার আবার করবো?
Na.
করি?
Na.
Dodo বলো তো, তোমাকে কে বেশি ভালোবাসে? কে বেশি ভালোবাসে?
Obe.
হ্যাঁ,
Obaya. Make it.
কটা বাজে এখন দেখো?
এইটা করবো।
এগারোটা বেজে পাঁচ। তোমার ঘুম পাচ্ছে?
হাত দুটো দে, হাত দুটো এরম কর, দুটো হাত। হ্যাঁ
লেগে যাবে রে, হাতে লেগে যাবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওটা গার্ডার। তুমি কাকে বেশি ভালোবাসো?
বাবাই
কাকে?
জোরে
Bye.
পাশ থেকে পিছন থেকে বলে দিল। সত্যি করে বলো, তুমি কাকে বেশি ভালোবাসো?
Baba.
No, সত্যি সত্যি কথাটা বলো।
No. Ba.
thank you.
তোমাকে কে বেশি ভালোবাসে? ধরো তোমাকে কে বেশি ভালোবাসে?
এখন শিখিয়েছে, দাঁড়াও ওইটাই বলবে।
ওই তো কানের কাছে ফিস ফিস করে বলছে।
না না, আমি কিছু বলিনি, আমি তো বেশি করছিস আমাকে।
ধরো ডিমের ভুজিয়া যে প্রথমবার তুমি খেলে, বাবা বানালো, তোমার কেমন লাগলো খেয়ে?
Ibi.
হেভি লেগেছে? আবার বাবা বানাবে?
Ba.
আবার একটু বানিয়ে দেবে বাবা কালকে?
Na. Me ba.
মেয়ে পায়ে কি করেছে? কি করেছে পায়ে?
Tak.
ওরকম থাক করেছে?
আবার করবো, আবার করবো।
কেমন করেছে দেখো, কেমন করেছে। ওটা গাড়ি চালানোর জায়গা।
চশমাটা ভেঙে গেল।
দাঁড়াও, ঘুমা,
Guma.
বলছি
চুপচাপ ওঠ, ওঠ ওঠ ওঠ,
চোখ বন্ধ করো, চোখ বন্ধ।
ঘুমাবে?
Ohana.
ঘুম পাচ্ছে না?
তাহলে কি করবে না ঘুমিয়ে? বাইরে যাবে এখন?
Oi.
বাইরে যাবে?
Ha.
যাও, চলে যাও বাইরে, বাবার সাথে বাইরে চলে যাও, আমরা ঘুমাবো।
যা ওঠ, ওইদিকে দরজা, যা যা যা
বলো না, বলো না না,
যাবে বাইরে?
যা
বলো না না,
যা।
বলো না না।
Kai.
অন্ধকার।
অন্ধকার তো কি হয়েছে? রাত্রিরে অন্ধকারই হয়, অন্ধকার হলে অন্ধকার হলে শুয়ে পড়তে হয়, কিন্তু তুই তো শুবি না, তুই যা বাইরে যা।
টর্চ জ্বেলে যাবে, মোবাইলে টর্চ জ্বেলে।
বলো বাইরে,
Bye.
হ্যাঁ যা।
বাইরে বলছো?
Huh.
তুমি ঘুমাবে?
দেখো তুমি নাইট ড্রেস পরে নিয়েছো, তোমার খাওয়া হয়ে গেছে, এবার তো ঘুমাবে।
এ কেসা নাইট ড্রেসে
ঘুমাবে তুমি বাবা?
Mm, mm, mm,
ঘুম ঘুমাবে? ঘুমু ঘুমু করবে? আমি ঘুম পাড়িয়ে দেবো?
mm.
আমি ঘুম পাড়িয়ে দেবো?
কে ঘুম পাড়াবে আজকে?
হুম,
Baba.
বাবা।
আচ্ছা চলো।
কোন গানটা করবে?
One, one, one.
হ্যাঁ, অন্য গান তুমি একটু করে
অন্য গান
N, N, N.
শোনাও। এ গান, এ গান।
না, লাকড়ি কি কাঠি কোনটা?
What? What?
হ্যাঁ আচ্ছা,
বস, কোলে শোবে। কি বলছে?
আমি শোবো? আমি শোবো তোমার কোলে? আচ্ছা চশমা
ও তুমি ঘুম পাড়াবে বাবাকে?
দুটো ঘুম পাড়াবে আমাকে।
গ্রেট, দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গান করো।
Hot dawa.
হ্যাঁ, জামাটা হট,
Hot dawa. Hot.
White.
White জামা। আচ্ছা, রাত হলেই আর ঘুমানোর সময় হলেই দোদোর দুষ্টুমি ঠিক এইভাবেই বেড়ে যায়। ও নিজে ঘুমায় না, কিন্তু আমাদের ঘুম পাড়িয়ে দিতে পারে। এইভাবেই দুষ্টুমি করতে করতে ওর ঘুমাতে রাত প্রায় বারোটা পার হয়ে গেছিলো। আর তোমরা ততক্ষণে এইরকম দুষ্টুমি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।